পঞ্চম শ্রেণীর দশম অধ্যায়ের জ্যামিতি অংশ নিয়ে আলোচনা করব। চলো আজকে আমরা দেখে নেই আমাদের আজকের সমস্যাটি কি নির্ধারণ করে নিয়েছি। আজকে আমরা যে সমস্যাটি নির্ধারণ করেছি সেটি হচ্ছে একটি সামান্তরিকের একটি বাহু চার সেন্টিমিটার এবং এর পাশের একটি বাহু তিন সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত একটি কোণ ষাট ডিগ্রি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে ক, সামান্তরিক ক্ষেত্রটি অঙ্কন করো এবং প্রশ্ন খ, অঙ্কিত চিত্রটির তিনটি বৈশিষ্ট্য লিখো। চলো দেখি। এখন আমরা এই প্রশ্নটির সমাধান করব। চলো দেখি তাহলে আমরা আজকের প্রশ্নগুলার কিভাবে সমাধান করতে পারি। এগুলার সমাধান করতে হলে প্রথমে ক প্রশ্নটির জন্য আমাদের একটি সামান্তরিক ক্ষেত্র অঙ্কন করতে হবে, যার একটি বাহু হবে চার সেন্টিমিটার, পাশের বাহু হবে তিন সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ হবে ষাট ডিগ্রি। চলো তাহলে আমরা শুরু করি।
Primary education A to Z, the light of knowledge.
আমাদের একটি সামান্তরিক আঁকতে হলে যে সকল জ্যামিতিক যন্ত্রগুলো লাগবে সেগুলো আমরা এখন পরিচিত হব। প্রথমেই আমাদের একটি স্কেল লাগবে, তারপর একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিকোণী সেটটি আছে এটি লাগবে, এবং একটি চাঁদা, কোণ আঁকার জন্য এই চাঁদাটি লাগবে। তারপর লাগবে একটি পেন্সিল, পেন্সিল, তারপর একটি ইরেজার বা কাটার যদি প্রয়োজন হলে লাগলে আমরা এটা নিয়ে নিব। তাহলে আমরা শুরু করি কিভাবে আঁকতে হবে। প্রথমে আমরা একটি সরল রেখা এঁকে নেই, এর কোনো মাপের প্রয়োজন নাই, আমাদের ইচ্ছা মতো আমরা এঁকে নেব। এই রেখাটার যে কোনো বিন্দুতে আমরা একটি বিন্দু নিয়ে তার নাম দিব ক। এখন ক থেকে আমরা শূন্য বিন্দুটি স্কেলের মিলিয়ে আমরা ক বিন্দুতে মিলিয়ে চার সেন্টিমিটার নেবার জন্য স্কেলের চার চার চিহ্নিত জায়গায় একটি চিহ্ন করে নিলাম এবং এটার নাম দিয়ে দিলাম খ। এখন ক খ রেখার ক বিন্দুতে আমাদের যে কোণটি আঁকতে হবে, অর্থাৎ ষাট ডিগ্রি কোণ, এটি আমরা এখন এঁকে নেব। তার জন্য আমাদের চাঁদাটি বুঝে নিতে হবে। চাঁদার যে জিরো পয়েন্টটা আছে ক্রস বিন্দুটি, এটা আমরা যেখানে কোণটি আঁকবো সেখানে মিলিয়ে নিব। তারপর ক খ রেখার যেখানে চাঁদার মধ্যে যেখানে শূন্য আছে সেখান থেকে আমরা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট পর্যন্ত যাব এবং ষাট বরাবর একটা বিন্দু নেব। যদি ষাট ছাড়া অন্য কিছু ষাট, সত্তর বা আশি নিতে চাই বা পঁচাত্তর নিতে চাইলে আশি এবং সত্তরের মাঝ বরাবর যে বিন্দুটি আছে এইখানে আমরা নেব, তখন পঁচাত্তর হবে। তাহলে আমরা ষাট ডিগ্রি কোণ নিয়ে নিলাম। এবার আমরা ক এবং বিন্দুটি নিচ্ছি, এটা যোগ করে দিই বা সরল রেখাটি টেনে নিলাম। এখন ষাট ডিগ্রি লিখে দিই, যে কোণটি আমরা আঁকলাম সেখানে ষাট ডিগ্রি লিখে দিলাম। এখন এতক্ষণ আমরা যে রেখাটি টানলাম, এখন এই রেখাটিতে ক বিন্দু থেকে একটা তিন সেন্টিমিটার দৈর্ঘ্য নিতে হবে। এখন আমরা ক এর সাথে স্কেলের শূন্যটি ভালো করে মিলিয়ে নিব, ভালো করে মিলিয়ে নেব। হ্যাঁ, আমরা যদি সঠিকভাবে মিলিয়ে না নেই তাহলে আমাদের মাপটা সঠিক হবে না। হুম, এভাবে আমরা স্কেলটি যেভাবে আছে ঠিক এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়ে স্কেলের যেখানে তিন আছে এখানে আমরা চিহ্ন করে নেব। এখন এই চিহ্নটির নাম দেব ঘ। হ্যাঁ, আমরা ঘ নাম দিয়ে দিলাম। এখন যা করতে হবে, সামান্তরিকের বিপরীত বাহুগুলো আঁকতে হবে।
আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল থাকে, কিন্তু ক খ রেখার বিপরীতে আমরা একটা সমান্তরাল রেখা রাখবো ঘ বিন্দু থেকে। সমদ্বিবাহু যে ত্রিকোণী সেটটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি যেখানে সমকোণ আছে এটা ধরে এভাবে ধরতে হবে, ধরে এটাকে সেট করতে হবে ক খ রেখার মধ্যে। এই যে আমি যেভাবে সেট করতেছি ঠিক এভাবে যে দিক থেকে সমকোণটা আছে সেই দিকে রাখতে হবে, যে বিন্দু থেকে আমরা সম সরলরেখাটি আঁকবো। এই যে পেন্সিলে দেখাচ্ছি, হ্যাঁ, এইখান থেকে সমান্তরাল রেখাটি আঁকবো, সমকোণটা এদিকেই রাখতে হবে। এখন আমাদের যে স্কেলটা আছে স্কেলটা চিত্রে দেখানোর মতো করে এভাবে বসাবো, বসাতে হবে সাবধানে। হ্যাঁ, এবার আমরা ঘ বিন্দুতে আমাদের ত্রিকোণীটা নিয়ে আসব এবং সঠিকভাবে বসিয়ে এখন পেন্সিল দিয়ে রেখাটি টেনে দেব। হ্যাঁ, এখানে যেভাবে আঁকলাম ঠিক এভাবে এঁকে দেব। এখন আমরা ক এবং গহ এর বিপরীত বাহু আঁকব, তবে অবশ্যই সেটা সমান্তরালভাবে আঁকতে হবে। তবে আমাদের রেখাটা আঁকতে হবে খ বিন্দু থেকে। এখন আমরা ক গহ রেখার মধ্যে আমাদের সমকোণী ত্রিভুজ সেটটি এভাবে বসাতে হবে, চিত্রে যেভাবে দেখা যাচ্ছে ঠিক এভাবে। এখন এই খ, এই যে দেখানো খ বিন্দু এখান থেকে আঁকতে হবে, এই জন্য সমকোণটা আমরা এদিকেই রাখলাম। হ্যাঁ, এইভাবে এই যে এখানে রাখলাম। স্কেলটা দেখানোর মতো করে, স্কেলটা দেখানোর মতো করে এভাবে বসাতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক এভাবে। হ্যাঁ, এবার খ বিন্দুতে এই যে চিত্রে দেখানোর মতো করে নিয়ে আসবো। হ্যাঁ, এখন স্কেলটা ছেড়ে আমরা পেন্সিল দিয়ে এই খ বিন্দুটা, হ্যাঁ খ বিন্দু থেকে আমাদের এখানে সরলরেখা টেনে দেব। এখন এখানে আমরা গ নাম দিয়ে দেব। হ্যাঁ, যেখানে ক্রস করছে অবশ্যই এই চিহ্নটা গ দিয়ে দিতে হবে। এখন আমরা এতক্ষণ যে চিত্রটি আঁকলাম ক খ গ ঘ, এটি আমাদের প্রশ্নের সামান্তরিকটি আঁকা হয়ে গেল। এখন অতিরিক্ত যে অংশগুলো আছে এগুলো আমরা ইরেজার দিয়ে মুছে দেব। তো এভাবে আমরা মুছে দেব। এরপর আমরা সুন্দরভাবে আমাদের যে চিত্রটি সামান্তরিক এটি আমরা উপস্থাপন করব। এতক্ষণ আমরা যে চিত্রটি অঙ্কন করলাম সেটি ক প্রশ্নের উত্তর ঠিক এভাবে আমরা উপস্থাপন করব। তারপরে আমরা নিচে এভাবে লিখে দেব, তাহলে ক খ গ ঘ একটি সামান্তরিক ক্ষেত্র আঁকা হলো যার একটি বাহু চার সেন্টিমিটার, তার পাশের অপর বাহু তিন সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি। এরপর আমরা চলে যাব খ প্রশ্নের উত্তরের জন্য। আর খ প্রশ্নটি ছিল সামান্তরিক ক্ষেত্রের বৈশিষ্ট্য। তাহলে আমরা খ প্রশ্নের জন্য সামান্তরিক ক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করি।
সামান্তরিক ক্ষেত্রের বৈশিষ্ট্য। আমাদের আগের চিত্রটি ছিল সেম এরকম। এবার আমরা দেখি লাল চিহ্নিত করা ক এবং গ যে দুইটি কোণ আছে, এই কোণ দুইটি সমান। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কোণ দুটো, এরপর যে দুইটি কোণ আছে খ এবং ঘ, এই দুইটি কোণও সমান। তাহলে আমরা এখান থেকে এই সামান্তরিকটির একটি বৈশিষ্ট্য খুঁজে পেলাম যে সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান। এরপর আমরা পরবর্তী বৈশিষ্ট্যটি খুঁজে নিই। পরবর্তী বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি যে দুইটি বাহু এখানে হলুদ কালার, ক ঘ এবং খ গ দুইটি বাহুই সমান তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটার আছে এবং এই বাহুগুলোর দূরত্ব সমান, অর্থাৎ চার সেন্টিমিটার দূরত্বে এই বাহুগুলো আছে। তাহলে আমরা বলতে পারি যে এই বাহু দুইটি সমান এবং সমান্তরাল। এরপরে আমরা পরের যে বাহু দুইটি দেখতে পাচ্ছি, অর্থাৎ ক খ এবং গ ঘ যে দুইটি বাহু লাল চিহ্নে দেওয়া, এই বাহু দুইটিও চার সেন্টিমিটার চার সেন্টিমিটার অর্থাৎ সমান। এরপরে আমরা এটাও পাচ্ছি যে এই বাহু দুইটি তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটার দূরত্বে অবস্থান করতেছে, অর্থাৎ সমান্তরাল। তাহলে আমরা এখান থেকে আরো দুইটি বৈশিষ্ট্য পেলাম। আমরা বৈশিষ্ট্যগুলো লিখে নেই। দুই নম্বর, সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তিন নম্বর দিয়ে আমরা আরেকটি বৈশিষ্ট্য লিখতে পারি, সেটি হচ্ছে সামান্তরিকের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দুই নাম্বার খ নাম্বার যে প্রশ্নটি ছিল সামান্তরিক ক্ষেত্রের তিনটি বৈশিষ্ট্য লিখো, সেটা আমরা এখানে সমাধান করতে পারলাম। তাহলে আমাদের পুরো প্রশ্নটাই এখানে সমাধান করা হয়ে গেল। চলো তাহলে দেখি আমরা আমাদের পুরো প্রশ্নটা কিভাবে আমরা উপস্থাপন করব। এখানে প্রশ্নটা ক যেভাবে দেওয়া আছে ঠিক এভাবে আমরা উপস্থাপন করব। এরপরে
খ। খ যেভাবে দেওয়া আছে ঠিক এভাবে আমরা উপস্থাপন করব। আমাদের প্রশ্নপত্রটা যেভাবে আছে ঠিক এভাবে উত্তরপত্রে আমরা এভাবে লিখে নেব। যদি আমাদের এখানে আকার আকৃতি অর্থাৎ দৈর্ঘ্য এবং পাশের বাহু এবং কোণ যদি ভিন্ন রকম থাকে আমরা ঠিক সেভাবেই লিখে দিব। প্রশ্নে যেভাবে থাকবে সেভাবেই আমরা লিখে দিব। তাহলে আজকে আমাদের প্রশ্নের সমাধান এখানেই রাখছি। তোমাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাকে লিখে জানাবে, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
Until they murder me.